Soyabean দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি soyabean kosha. গরম গরম রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথে এই সয়াবিন কষাটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
সয়াবিন কারি বা সয়াবিন কষা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম সয়াবিন। এবার নুনের সাথে সয়াবিনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সয়াবিনটা যদি অল্প পরিমাণ একটু নুন দিয়ে সেদ্ধ করা হয়, সয়াবিনের মধ্যে কিন্তু নুনটা খুব ভালো মতো ঢুকে যাবে। এবারে মিনিট 2-3 অপেক্ষা করব সয়াবিনটা সেদ্ধ হওয়ার জন্য। মিনিট 3 সময় ধরে সয়াবিনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে সয়াবিনটাকে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সয়াবিনটা প্লেটে তুলে নেবার পর এবার সয়াবিনটাকে ঠান্ডা হতে দেব। এবারে সয়াবিন কষার জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা ফাটিয়ে। এবারে লঙ্কাটাকে 30 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। লঙ্কাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদার টুকরো, দেবো 10টা রসুনের কোয়া আর দিয়ে দেবো একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এবারে আদা রসুন পেঁয়াজটাকে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট আদা রসুন পেঁয়াজটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবারে আদা রসুন পেঁয়াজের সাথে টমেটোটাকেও 2 মিনিট ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে নেব। মশলাটা ভেজে তুলে নেবার পর এবার মশলাটাকে ঠান্ডা হতে দেব। মশলাটা ঠান্ডা হতে হতে এবার সয়াবিনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে সয়াবিনের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে ঠিক এইভাবে চিপে সয়াবিনের মধ্যে জলটাকে বের করে দেবো। এইভাবে কিন্তু প্রত্যেকটা সয়াবিনের আমি জল চিপে বের করে নেব।
সয়াবিনের মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে চিপে বের করে নিয়েছি। এবার এর মধ্যে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। মশলাটা ঠান্ডা হয়ে যাবার পর এবার মিক্সিং জারের মধ্যে মশলাটাকে ঢেলে দেব। এবার এই মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার সয়াবিন ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো সয়াবিন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সয়াবিনটাকে একটু লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর সয়াবিনটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে সয়াবিনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সয়াবিন ভেজে তুলে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু বাটি ধোয়া জল। মশলাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে 2 মিনিট সময় ধরে ভেজে নেব। 2 মিনিট মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর সয়াবিন সেদ্ধ করার সময় আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে কিন্তু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট তিনেক মশলাটা কষানো হয়ে যাবার পর এবার কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে।
মিনিট দুয়েক মশলাটা কষানো হয়ে যাবার পর মশলাটা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবারে গ্রেভির জন্য দিয়ে দেবো এখানে 2 বাটি মতো গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। আর রান্নায় যদি গরম জলের ব্যবহার করা হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গরম জলটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনটা দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে সয়াবিনগুলো গ্রেভির সাথে ফুটতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দেব। সয়াবিনটা কিন্তু গ্রেভির সাথে খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার সয়াবিন কষার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আর ঘিটা যখন মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সয়াবিন কারি বা সয়াবিন কষা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।